গান শোনার পরিণাম। আমরা তো অনেকেই গান শুনি, তো চলুন আজকে এমন একটি গল্প শোনা যাক, এতে করে আপনি বুঝতে পারবেন আসলে গান শোনাটা আমাদের জন্য উপকারী এবং ক্ষতিকর। একজন বৃদ্ধ গল্পটা শুনিয়েছেন, যিনি আরবের একটি মসজিদের ইমাম। তিনি বলেন, একদিন ফজর নামাজের পরে বসে আছি, এমন সময় 13-14 বছরের একটি বালক দৌড়ে আসলো হতভম্ব হয়ে। হাঁপাতে হাঁপাতে এসে আমাকে বলল, আমার আব্বা দ্রুত আপনাকে আমার বাসায় নিয়ে যেতে বলেছেন। আমি তার সাথে দ্রুত পদে তাদের বাসায় গেলাম। দেখলাম ছেলেটির বাবা আমার অপেক্ষায় দাঁড়িয়ে আছে। 50-এর ঊর্ধ্বে একজন লোক। অস্থির হয়ে আমাকে তিনি বললেন, হুজুর, আমার মেয়ে মৃত্যু পথযাত্রী, তাকে একটু তালকিন করুন। আমি ঘরের ভেতরে প্রবেশ করলাম। দেখলাম বোরখাবৃত করে রাখা হয়েছে তরুণী মেয়েটিকে। তার অবস্থা দেখে বুঝতে পারলাম তার বেশি সময় বাকি নেই, শেষ নিঃশ্বাসগুলো শেষ হতে যতক্ষণ। আমি অত্যন্ত আগ্রহ নিয়ে বললাম, মা বলো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কয়বার এভাবে তালকিন করলাম। সে কালিমা তো পড়লই না, উল্টো চিৎকার করে আমাকে বলল, আমার বুক ভেঙে আসছে, আমার পাঁজরের হাড্ডিগুলো ভেঙে যাচ্ছে। আমি আবার কালিমার তালকিন করলাম। এবার সে এমন বাক্য বলল যা বজ্রের মতো শোনালো আমার কানে। মেয়েটি বলল, আমাকে দেখানো হচ্ছে, খোদার কসম, আমি আমার দোজখ দেখতে পাচ্ছি। এ কথাটা বলার পরে সে মৃত্যুবরণ করল। হয়তো যে ভয়ঙ্কর স্থান তাকে দেখানো হয়েছিল সেদিকে নিয়ে যাওয়া হলো কিশোরী মেয়েটির রুহুকে। কারণ যে স্থানের অধিবাসী মৃত্যুর পূর্বে তাকে সে স্থানটি দেখানো হয়। আমি প্রচণ্ড আঘাত পেলাম, কাঁপতে লাগলো মনটা, বিষণ্ণ হয়ে উঠল। এমন একজন মানুষকে আমার দেখানো হলো যে কিনা জাহান্নামে যাচ্ছে আমাদেরকে জানিয়ে। এর চেয়ে দুঃখের ও আক্ষেপের বিষয় আর কি হতে পারে? আমি তখন সবিনয়ে তার বাবাকে জিজ্ঞাসা করলাম, আচ্ছা ভাই, সে কি এমন করত যে তার জন্য এমন ভয়াবহ পরিণতি হলো? মেয়েটির বাবা ঢুকরে কেঁদে উঠলেন, বললেন, হুজুর, আমার মেয়ে সব সময় কানে ইয়ারফোন দিয়ে গান শুনত। এই গান বাজনায় ডুবে সে কোনো ইবাদতই করত না। নামাজ রোজার প্রতি তার ছিল প্রচণ্ড অনীহা।
বৃদ্ধ ইমাম সাহেব বললেন, বুঝতে পারলাম, গোনাহ ও পাপের প্রতি নির্ভীক আসক্তি ও এবাদতের প্রতি অবহেলার প্রদর্শনের কারণে মৃত্যুর সময় কালেমা পড়িয়ে দেওয়ার পরও ওই মেয়েটি কালিমা পড়তে পারছিল না। তার বুক সংকীর্ণ হয়ে ভেঙে আসছিল। যাদের গান শোনার শখ আছে তাদের কাছে অনুরোধ, গান শোনা থেকে বিরত থাকুন। ভিডিওটি শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিন। হতেও তো পারে আপনার একটি শেয়ারের কারণে অনেকের জীবন পাল্টে গেল, আখেরাত অনেক সুন্দর হলো।